Bongo joy-তে স্বাগত। এখনও যারা যারা লাইভে জয়েন করোনি, বলবো একটু করে নিতে। ইস্টবেঙ্গল দল গঠন কেমন করলো সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। আজ থেকে ইস্টবেঙ্গল অনুশীলন শুরু করে দিল, তো সেসব নিয়ে তো আলোচনা আছেই। তো তাড়াতাড়ি তোমরা আসো, এসে লাইভে জয়েন করো। তো সেই অপেক্ষাতেই আছি এবং তারপরে আজকের ফুটবল নিয়ে ডিসকাশন শুরু করব। আর বেসিক্যালি ইস্টবেঙ্গলকে নিয়ে কিন্তু ডিসকাশন হবে, কেমন হলো ইস্টবেঙ্গলের দল গঠন। তো বন্ধুরা, আজ থেকে কিন্তু ইস্টবেঙ্গল দল অনুশীলন শুরু করে দিল। তো ইস্টবেঙ্গল দল আজ থেকে অনুশীলন শুরু করলো যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে এবং আজকে বিনো জর্জ এবং গোলকিপার কোচ সন্দীপ নন্দীর তত্ত্বাবধানে কিন্তু প্র্যাকটিস শুরু হয়েছে ইস্টবেঙ্গলের। এবং এই মুহূর্তে যা খবর, ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো সম্ভবত 17 তারিখ মিড নাইটে কলকাতায় আসছেন এবং তারপরে এক এক করে বিদেশি ফুটবলাররা ইস্টবেঙ্গলে আসবে। তো আজকের মূল যে আলোচনা সেটা যাওয়ার আগে তোমাদেরকে একবার বলবো যে যারা যারা জয়েন করেছো এখনও পর্যন্ত লাইভে, একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও, যাতে সবার কাছে লাইভটা চলে যায়, সবাই যেন দেখতে পায়, সেই জন্য একটুখানি লাইক আর শেয়ার করে দিও। এবারে আস্তে আস্তে আসি মূল আলোচনায়। তো মূল আলোচনা যেটা, যে ইস্টবেঙ্গলে এই মরশুমে এখনও পর্যন্ত আজকের ডেটে দাঁড়িয়ে দল গঠন কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলি যে ইস্টবেঙ্গলের দল গঠন গোল লাইন থেকে শুরু করে ফ্রন্ট লাইন অবধি যে চারটে পার্ট আছে, goalkeeper, defence line, midfield line এবং ফরওয়ার্ড লাইন। তো গোলকিপার লাইনে কিন্তু গতবারের ফুটবলাররাই আছে, মানে গতবারের গোলকিপাররাই আছে, প্রভসুখন গিল এবং দেবজিৎ মজুমদার। নতুন গোলকিপার কোনো সাইন কিন্তু এখনও পর্যন্ত হয়নি ইস্টবেঙ্গলে। আর আদিত্য পাত্রকে কিন্তু থার্ড গোলকিপার হিসেবে এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলে রাখা হয়েছে। তো আরও একবার বলছি যে যারা যারা জয়েন করছো লাইভে, তারা একটু লাইক করে কিন্তু শেয়ার করে দিও, যাতে আজকের এই আলোচনাটা সবার সাথে করতে পারি আর সবাই যেন দেখতেও পায়। তো নতুন করে গোলকিপার কাউকে আর সাইন করায়নি ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত। ইস্টবেঙ্গলে সেই পুরনো গোলকিপার প্রভসুখন গিল এবং দেবজিৎ মজুমদারই আছে। এছাড়া রিজার্ভ দলের গোলকিপার আদিত্য পাত্রকে সম্ভবত থার্ড গোলকিপার হিসেবে টিমে রাখা হবে। তো গোলকিপার নিয়ে এই মুহূর্তে কোনো খবর কিন্তু ইস্টবেঙ্গলে নেই। তো তোমাদেরকে বলি যে এরপর যদি ডিফেন্স লাইনে আসে যায়, ডিফেন্স লাইন ইস্টবেঙ্গলের কিন্তু এই মুহূর্তে বলা যায় যথেষ্ট নড়বড়ে। ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন কিন্তু এই মুহূর্তে যথেষ্ট নড়বড়ে। সব থেকে চিন্তার যে জায়গাটা সেটা কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন। মার্তান্ড রায়না ছাড়া কিন্তু সেন্টার ব্যাকে কোনো ফুটবলারের সাইন হয়নি। দুজন গতবারের ফুটবলারই আছে, আনোয়ার আলী এবং লালচুননুঙ্গা। এছাড়া কিন্তু প্রভসুখন গিলের দাদা, তোমরা সবাই জানো, গুরসিমরত গিল, যাকে দিল্লি এফসিতে পাঠানো হয়েছিল লোন ডিলে, সে ব্যাক করেছে এবং আজ দলের সাথে অনুশীলনে যোগ দিয়েছে। এছাড়া দুটো সাইড ব্যাক নিয়ে ইস্টবেঙ্গলের সবথেকে বড় চিন্তার জায়গা। সেই দুটো সাইড ব্যাকে কিন্তু এখনও পর্যন্ত বলা যায় ইস্টবেঙ্গল কিন্তু ফেলিওর। জয়গুপ্তা এখনও সাইন হয়েছে কিনা এটা কিন্তু কনফার্ম নয়। জয়গুপ্তা এলেও বাদিকটা কিছুটা মেরামত হবে, তবে জয়গুপ্তা কিন্তু গত দুটো মরশুম কিন্তু রেগুলার ফুটবল এফসি গোয়াতে খেলেনি। তো জয়গুপ্তাকে তবুও আনার চেষ্টা চলছে এবং ইস্টবেঙ্গল এই মুহূর্তে ডিফেন্সের যা অবস্থা তাতে কিন্তু জয়গুপ্তা এলে যে খুব ভালো কিছু হবে সেটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। তবে বাদিকটা বলা যায় যে কিছুটা হলেও স্ট্রং হবে, কেননা এখনও পর্যন্ত যা খবর নিশু কুমার কিন্তু থাকছে না, নিশু কুমারকে ছেড়ে দেওয়া হচ্ছে, নিশু কুমার থাকছে না। তো জয়গুপ্তা এলে কতটা বেটার হবে সেটা তার পারফরমেন্সে কথা বলবে, কেননা গত দুটো মরশুম জয়গুপ্তা এফসি গোয়াতে খেলেনি। আর রাইট ব্যাক পজিশনে রাকিব ছাড়া কিন্তু তেমন ফুটবলার নেই। আবার প্রভাত লাকড়াকে তোমরা রাইট ব্যাক লেফট ব্যাক দুটো পজিশনে ইউজ করা যায়, কিন্তু প্রভাত লাকড়ার উপর কিন্তু বড় ম্যাচে কখনোই ভরসা রাখা যাবে না। যে কোনো টাফ ম্যাচ, টাফ সিচুয়েশান এইগুলোতে কিন্তু প্রভাত লাকড়ার উপর কখনোই ভরসা রাখা যাবে না। আর অন্যদিকে কিন্তু সেন্টার ব্যাক পজিশনে একজন বিদেশিরই সাইন হয়েছে, সেটা হচ্ছে কেভিন সিভিল। এই কেভিন সিভিল আর্জেন্টিনার ডিফেন্ডার ছাড়া কিন্তু এখনও পর্যন্ত ভালো কোনো বিদেশি সেন্টার ব্যাক কিন্তু ইস্টবেঙ্গল নিতে পারেনি। আর তার কারণ অবশ্যই সাউল ক্রেসপো। সাউল ক্রেসপো দল না ছাড়ায় আর ইস্টবেঙ্গল সাউল ক্রেসপোকে জন্যে আর যেই 2 বছরের কন্ট্রাক্ট আছে সাউল ক্রেসপোর সাথে, তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল একটা হিউজ পরিমাণে টাকা দিতে হবে যদি সাউল ক্রেসপোকে ইস্টবেঙ্গলকে রিলিজ করতে হয়। তো সাউল ক্রেসপো দল ছাড়ছে না, ইস্টবেঙ্গলও তাকে রিলিজ করছে না। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু ইস্টবেঙ্গলে এই মুহূর্তে ডিফেন্স লাইনে নতুন করে কেভিন সিভিল ছাড়া অন্য কোনো সেন্টার ব্যাকের ফুটবলার কিন্তু নেওয়া সম্ভব হয়নি। তো সেই জায়গা থেকে বলতে গেলে ইস্টবেঙ্গলে কিন্তু ডিফেন্স লাইন নিয়ে এখনও পর্যন্ত চিন্তা আছে, কেননা রাকিব ছাড়া ডান দিকে ইস্টবেঙ্গলে কোনো ভালো কিন্তু বিদেশি নেই, মাফ করবে, ডান দিকে কিন্তু ভালো কোনো দেশি ফুটবলার নেই ইস্টবেঙ্গলে। আর সেন্টার ব্যাক পজিশনে অবশ্যই কেভিন সিভিল ছাড়া কিন্তু কোনো ভালো ফুটবলার এখনও বিদেশি সই করাতে পারেনি ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। তো ডিফেন্স লাইন নিয়ে অবশ্যই কিন্তু ইস্টবেঙ্গলের চিন্তা থেকে যাচ্ছে। যত সাইন হয়েছে সব মিডফিল্ড লাইনেই ম্যাক্সিমাম। সেটা রশিদ, মোহাম্মদ রশিদ যেমন আছে, মিগুয়েল ফিগুয়েরাও আছে। তো মোহাম্মদ রশিদ হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো মোহাম্মদ রশিদ যদি ডিফেন্সিভ মিডফিল্ডে খেলে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ মিডফিল্ড জায়গাটা তো ভালো হবে। কিন্তু কোনো ম্যাচে যদি কেভিন সিভিল রে কোনো কার্ড সমস্যায় খেলতে না পারে বা চোট সমস্যায় খেলতে না পারে, এটা তো পার্ট অফ the game. একটা লং লিগে এগুলো হয়েই থাকে, কোনো না কোনো প্লেয়ার কোনো না কোনো সময় নাই খেলতে পারে। তো সেই জায়গাটা কে খেলবে, কোন বিদেশি সেন্টার ব্যাক খেলবে? যদি কেভিন সিভিল না খেলতে পারে, সেই বিদেশি সেন্টার ব্যাকের জায়গাটা কিন্তু কোনো বিদেশি সেন্টার ব্যাক থাকছে না এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের যা দল গঠন হয়েছে। তো মার্তান রায়না, চুন্নুঙ্গা, আনোয়ার আলীদের উপরই কিন্তু ভরসা করতে হবে সেক্ষেত্রে, যদি নতুন করে কোনো বিদেশি ডিফেন্ডার সই না করাতে পারে। অন্যদিকে মিডফিল্ড লাইনে একাধিক ফুটবলারের সাইন হয়েছে। আমরা বিপিন সিংকে দেখছি উইঙ্গার সাইন হয়েছে, এডমুন্ডকে সাইন করিয়েছে, তো এরকম সাইনগুলো হয়েছে, রামসাঙ্গা সাইন হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত বড় মুখ ইস্টবেঙ্গলে কিন্তু বড় মুখ কোনো সাইন হয়নি আইএসএল থেকে। আইএসএল থেকে Abhishek Yadav, hello sir, hello Abhishek. আর নাগিন বাফোট সেন্ড হাই হাই। তো যাই হোক, এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল টিমে কিন্তু বলতে পারি যে কোনো নামই আইএসএল এর ফুটবলার কিন্তু সাইন করাতে কিন্তু ব্যর্থ ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। বিপিন সিং দীর্ঘদিন ফুটবল খেলে নিয়েছে ভারতীয় সার্কিটে, বয়সটাও বেড়েছে, 30 হয়ে গেছে। তো তার থেকে এই মুহূর্তে যে খুব ভালো ফুটবল আশা করবে সেটা কিন্তু না। যদি এখন বিপিন সিং নিজেকে ছাপিয়ে যেতে পারে সেটা ভালো, নইলে কিন্তু বিপিন সিংয়ের থেকে একটা অ্যাভারেজই গেম আশা করা যায়। এডমুন্ড ভালো সাইন হয়েছে, একমাত্র আই লিগের ফুটবলার যে জাতীয় দলের ডাক পেয়েছে I league খেলে, সেটা এডমুন্ড লালরিনডিকা। বিগত দিনে ইস্টবেঙ্গলে খেলে গেছে, তার পারফরমেন্স ভালো ছিল। এই ফুটবলারটি ছাড়া কিন্তু তেমন নামি ফুটবলার, ভারতীয় ফুটবলার কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের সাইন হয়নি। এটা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের এখনও ব্যর্থতা বলতে পারি একরকমের। তো মহেশ, নন্দা এরা তো বিগত দিনের ফুটবলার, জিকসন, সৌভিক এরা থাকছে। তো মিডফিল্ড লাইনটা একটু জমাট হলেও নামি কোনো এখনও পর্যন্ত ডিফেন্স লাইন থেকে শুরু করে আপ টু ফরওয়ার্ড লাইন অব্দি ইস্টবেঙ্গল কিন্তু নামি কোনো ফুটবলারকে সই করাতে পারেনি আইএসএল, যার পারফরমেন্স ভালো। এবারে প্রশ্ন থাকছে এই জায়গাটা কেন সাইন হচ্ছে না। এবার যারা নাকি আইএসএল এ খুব ভালো ফুটবল খেলছে, যেসব ভারতীয় ফুটবলাররা, তো তোমাদেরকে বলি, তাদের সাথে কিন্তু তাদের ক্লাবগুলো একটা লং টার্ম কন্ট্রাক্ট আছে। আর লং টার্ম কন্ট্রাক্ট থাকায় কী হচ্ছে, সেই প্লেয়ারগুলোকে কিন্তু নিতে পারছে না ইস্টবেঙ্গল। আর যদি তাদেরকে নিতে যায় তাহলে কিন্তু সেই ক্লাবগুলো হিউজ পরিমাণে কিন্তু একটা ট্রান্সফার ফি দাবি করছে, যেটা হয়তো ক্লাব দিতে পারছে না, অপরাধ ক্লাব সেই ট্রান্সফার ফিটা দেওয়ার ব্যাপারে। তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত বড় মুখ বা জাতীয় দলে খেলা ফুটবলার এরকম কিন্তু সাইন করাতে পারেনি এডমুন্ড লালরিনডিকা ছাড়া। তো এখন আপ ফ্রন্টে যা দিয়ামন্তিকস গতবারের যা পারফরমেন্স, তাকে নিয়ে খুব বেশি আশা করাটা কিন্তু উচিত না, কেননা গতবারে যদি দিয়ামন্তিকস মিডফিল্ড লাইনের উপর যে দোষারোপটা করেছিল যে সে নাকি বল পাচ্ছে না, কিন্তু দিয়ামন্তিকসের ম্যাচগুলো দেখো, একাধিক ম্যাচে কিন্তু তাকে বল দেওয়া হয়েছে, কিন্তু ফাঁকা গোলে বল ঠেলতে দিয়ামন্তিকস নিজে ব্যর্থ হয়েছে এবং নিজে ভুল করলে নিজের দলের যে সতীর্থ ফুটবলার আছে তাদের দিকে মাথা গরম করে হাত পা ছোড়া, এইগুলো দিয়ামন্তিকসের আছে। এই জিনিসগুলো কিন্তু করতে থাকলে কিন্তু দলের মধ্যে একটা বাজে প্রভাব পড়তে পারে। দিয়ামন্তিকস যে জিনিসটা করে যে মাঠে নেমে আমি মানে এই টিমের হেড বা এরকম কিছু একটা বোঝাতে চায় যে তার মতো করে খেলতে হবে, কিন্তু দিয়ামন্তিকস নিজের ব্যর্থতা ঢাকতে কিন্তু দলের ফুটবলারদের দোষ দেয়, সেটা কিন্তু খারাপ। কিন্তু দিয়ামন্তিকসকেও ছাড়তে পারেনি ওই একটাই কারণ, দলের হাইস্ট পেড ফুটবলার গত মরশুমে, তারপরে তার সাথে বলা যায় যে যেই কন্ট্রাক্টটা আছে সেই কারণে দিয়ামন্তিকসকে এ মরশুমে রিলিজ করার ইচ্ছা থাকলেও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেটা করতে পারেনি। তো দিয়ামন্তিকসের সাথে যেই আর নতুন ফরওয়ার্ড লাইনের ফুটবলার এসছে মরক্কো থেকে হামিদ, গত মরশুমে মরক্কো লিগে কিন্তু 3টির বেশি গোল করতে পারেনি। বলা হচ্ছে যে সে উইং প্লে করতে পারে এবং সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতে পারে। তো এখন দেখার বিষয়, ভারতীয় ফুটবলে এসে হামিদ এখনও তো পরীক্ষিত নয়, তো ভারতীয় ফুটবলে আগামী দিন ইস্টবেঙ্গল জার্সি গায়ে তার পারফরমেন্সই কিন্তু কথা বলবে। যদি সে পারফর্ম করতে পারে তাহলে সবাই বলবে যে একটা ভালো সাইনিং, কেননা এখনও পর্যন্ত হামিদের লাস্ট ইয়ারের ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু কেউ কিন্তু আশাবাদী নয়। ইস্টবেঙ্গল সমর্থকরা যে খুব আশাবাদী হামিদের জন্যে সেটা কিন্তু নয়। তবে সে যদি পারফরমেন্স করতে পারে এবং সমালোচকদের জবাব দিতে পারে তাহলে তো ইস্টবেঙ্গলের জন্যে ভালো হবে, গুড ফর ইস্টবেঙ্গল, আর কিছুই না। এছাড়া দুজন ভারতীয় স্ট্রাইকার ইস্টবেঙ্গলে আছে, দুজনেই যথেষ্ট প্রতিশ্রুতিমান স্ট্রাইকার, আর ডেভিড এবং জেসিন টিকে দুজনে কিন্তু যথেষ্ট ভালো ফুটবলার, কিন্তু গেম টাইমের অভাব। কোচ অস্কার ব্রুজো এই দুই ফুটবলারকে কিন্তু একেবারেই সুযোগ দিচ্ছে না। আর এই দুই ফুটবলার সুযোগ না পাওয়ার ফলে কিন্তু বলা যায় যে ভারতীয় ফুটবল সার্কিটে কিন্তু নিজেদের যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা কিন্তু বিস্তার করতে পারছে না। সেই জায়গাটাতে বলবো যে অস্কার ব্রুজোর উচিত এই দুই ফুটবলার ডেভিড এবং জেসিনটিকে, এই দুই ফুটবলারকে গেম টাইমটা আরও বেশি দেওয়া উচিত, কেননা ভারতীয় ফুটবলার দেখে তাদের উপর ভরসা না করাটা কিন্তু ভুল সিদ্ধান্ত, মূর্খ সিদ্ধান্ত। কারণ ডেভিড গত মরশুমে যখনই মাঠে নেমেছে নিজের কিন্তু জাত চিনিয়েছে, গোল করেছে। তো ডেভিড এবং এই মুহূর্তে জেসিনটিকে যা ফুটবল খেলছে, কলকাতা লিগও যা ফুটবল খেলছে, তাতে কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারি দুই ফুটবলারকে কিন্তু কোচ অস্কার ব্রুজো সুযোগ দেওয়া উচিত। এবার ইস্টবেঙ্গলের তিনজন মিডফিল্ডার আছে, যে তিনজন কিন্তু বিদেশি মিডফিল্ডার, মিগুয়েল, এছাড়া আছে হচ্ছে রসিদ এবং গত মরশুমে সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোকে নিয়ে যে খুব আশাবাদী হওয়া যাবে তা তো না, কেননা সাউল ক্রেসপো দুটো ম্যাচ খেলে, 10টা ম্যাচ 12টা ম্যাচ মাঠের বাইরে থাকে, দলের গুরুত্বপূর্ণ সময়গুলোতেও কিন্তু সাউল ক্রেসপোকে পাওয়া যায় না। এটা তো আমরা দেখেছি গতবারের লিগের ফার্স্ট লিগের একটা টিমের পর সেকেন্ড লিগ অবধি কিন্তু সাউল ক্রেসপোকে পায়নি। পরবর্তী সময় যখন মাঠে ফিরেছে আবার নাকি চোট পেয়েছে। এরকম সাউল ক্রেসপো সারাটা মরশুমে চোট আঘাতে জর্জরিত হয়ে থাকে আর সারা বছরের পেমেন্ট নিয়ে চলে যায়। তো সাউল ক্রেসপোকে নিয়ে খুব বেশি আশা করা যায় না। তবে আমি বলবো যেটা, যে সাউল ক্রেসপোকে রিলিজ করে দিয়ে যদি ইস্টবেঙ্গল আগামী দিনে একজন সেন্টার ব্যাকের ফুটবলার নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। নইলে এখন অবধি ওভারঅল কিন্তু ইস্টবেঙ্গল ভারতীয় ফুটবল সার্কিটে যেসব নামি ফুটবলাররা খেলছে বা জাতীয় দলের ফুটবলার, শুধু এডমুন্ড লালরিনডিকা ছাড়া কিন্তু কোনো ভালো সাইনিং এখন অবধি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট করাতে পারেনি। তো এখন দেখা যে আগামী দিনে এখনও সময় আছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নতুন কোনো ভালো ভালো ভারতীয় ফুটবলার নিজের দলে সই করাতে পারে কিনা। তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, ভিডিও আর বাড়াবো না। তো এইটুকুনি বলার জন্য এসেছিলাম। আগামী দিনে আবার ইস্টবেঙ্গলের দল গঠন কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। কিছুদিন যাক, নতুন কোনো ফুটবলার সাইন হলে নিশ্চয়ই তোমাদেরকে আবার খবর দেবো। তবে যতক্ষণ না ডিফেন্স লাইনে অন্তত রাইট ব্যাক ভালো আর একজন বিদেশি সেন্টার ব্যাক ইস্টবেঙ্গলে না আনতে পারছে, ইস্টবেঙ্গল নিয়ে কিন্তু এখন অবধি আশা করার মতন কিন্তু কিছু হয়নি। যতই এই ফুটবলার সাইন হয়েছে, ওই ফুটবলার সাইন হয়েছে বলা হোক না কেন, এখনও পর্যন্ত কিন্তু ভারতীয় ফুটবল সার্কিটে যেসব ভারতীয়রা দাপিয়ে খেলছে সেরকম ফুটবলার কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল কিন্তু সাইন করাতে ব্যর্থ। যতক্ষণ না ইস্টবেঙ্গল ভালো ফুটবলার সাইন করাচ্ছে ততক্ষণ কিন্তু বলা যায় যে ইস্টবেঙ্গল ডিফেন্স লাইন এখনও পর্যন্ত কিন্তু গতবারের থেকে কিন্তু কোনো অংশে ভালো হয়েছে বলে কিন্তু আমি মনে করি না। গতবারের মতনই কিন্তু ডিফেন্স লাইন এখনও কিন্তু নড়বড়ে হয়ে আছে যতক্ষণ না ভালো রাইট ব্যাক এবং লেফট ব্যাকের সাইন ইস্টবেঙ্গল হচ্ছে। তো এখনকার মতন বন্ধুরা এই পর্যন্ত। আগের ভিডিওগুলো কিন্তু দেখে নিও, আগের ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি, যথেষ্ট ভালো ভিডিও। লাস্ট ভিডিও যেটা আপলোড করেছি ইস্টবেঙ্গল আজকে অনুশীলনের সাথে সৌভিক চক্রবর্তীর বার্থডে, সব একসাথে মিলেমিশে একাকার সব ভিডিও কিন্তু তোমরা দেখে নিও। এখনকার মতো গুড নাইট।